স্পেশালি কোন র্যাকেট দেখাবেন?
স্পেশালি শুধুমাত্র আজকে লিনিং এর আমাদের মাস্টার কপি এই গ্রেডের 1:1 যে গ্রেডের র্যাকেটটা হয় সেই র্যাকেটগুলো দেখানোর চেষ্টা করব।
ওকে, X1।
X1 সবচেয়ে জনপ্রিয় মডেল এবং এটার কপির আসলে শেষ নেই। অরিজিনাল যে ফ্রেমটা আপনি গুগলে সার্চ করলে পাবেন, এই ফ্রেমের যে শেপ আর এই 1:1 এই মাস্টার কপির শেপটা পুরো সেম টু সেম করা হয়েছে।
হুম
এবং এই র্যাকেটটা আমরা বর্তমান সময় প্রাইস রাখতেছিলাম শুধুমাত্র ফ্রেম 3000 টাকা, বাট 25 তারিখ পর্যন্ত অফারে পাবেন শুধুমাত্র ফ্রেম 2800 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছিল টেকটনিক 7, হিউজ পরিমাণ সেল করেছি বিগত বছরে ভাই, এই র্যাকেট নিয়ে বলার মতন কোনো কিছু নেই।
এটা তো আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, লিনিং এর টেকটনিক 7, এটা হলো ইনস্ট্যান্ট, জানেন এটার অফারটা আসলে এটার প্রাইস নির্ধারণ করা ছিল অফারের জন্য 2200 টাকা।
এটাতে আজকে ভাই একটা অফার দেন ভাই।
আপনি যেহেতু বলছেন আপনার পার্সোনালি আপনার কথার উপরে ভিত্তি করে আমি 2000 টাকা পর্যন্ত রাখলাম।
হুম
আসলে 60 মডেল, আপনি যদি দেখেন এক্সপোর্ট 60 হেড হেভি একটা র্যাকেট, এই যে এখানে খুব সুন্দরভাবে লেখা আছে ছোট করে হেড হেভি র্যাকেটটা, যাতে বাজেটটা থাকে 2 থেকে 3000 টাকার মধ্যে।
ঠিক আছে, এক্সপোর্ট 60।
এবং তার এমন একটা র্যাকেট চাই যেটা আপনি স্ম্যাশ করার পর র্যাকেটটা যেন ব্যান্ড না হয় কোনোভাবে। অনেক সময় কিন্তু বাতাসের সাথে হালকা একটু ইয়ার হয় র্যাকেটগুলো, ওই ধরনের ইয়ার কন্ডিশনের সাথে যেন অ্যাডজাস্টটা না করে, স্ম্যাশ পাওয়াটা যেন বেশি বাজে, তারা এটা দেখতে পারেন মিড বাজেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম হুম ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি দিদার স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে badminton racket নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে দিদার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনার কাছে তো ভাই র্যাকেটের অনেক কালেকশন আছে।
র্যাকেটের অনেক কালেকশন আছে, আমরা মূলত চেষ্টা করি হচ্ছে গিয়ে মিড বাজেটের মধ্যে টপ কোয়ালিটি র্যাকেটগুলো নিয়ে কাজ করার চেষ্টা করি সবসময়।
ঠিক আছে, তো আজকের ভিডিওটা কাদের জন্য?
আজকের ভিডিওটা থাকবে যাদের বাজেট অ্যারাউন্ড 2000 থেকে 3-3.5-এর মধ্যে, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা থাকবে।
ওকে, স্পেশালি কোন র্যাকেট দেখাবেন?
স্পেশালি শুধুমাত্র আজকে লিনিং এর আমাদের মাস্টার কপি এই গ্রেডের 1:1 যে গ্রেডের র্যাকেটটা হয় সেই র্যাকেটগুলো দেখানোর চেষ্টা করব।
ওকে, আজকে লিলিং এর র্যাকেট থাকবে।
জি, লিনিং এর শপের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের উত্তর পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 2066।
ঠিক আছে, তো শপের অ্যাড্রেসটা একটু বলে দিন। ওকে, তো আজকে কিন্তু আমরা লিলিং এর র্যাকেটগুলো দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। ভাই ফার্স্টে কোনটা দেখবো?
সে ফার্স্টে লিনিং এরই আপনার হচ্ছিল গিয়ে গত বছর হিউজ একটা প্রোডাক্ট সেল করেছিলাম, যেটা ছিল 3D cleaver 300C।
আচ্ছা, ওকে,
এটা একদম ফার্স্ট মাস্টার, যেটা ফার্স্ট কপি হয় সেই কপিটা।
হুম
এটার উপরে যদি আপনার কোনো কিছু নিতে হয় সেটা 100% অরিজিনাল নিতে হবে।
ঠিক আছে, হুম
ফার্স্ট কপিটা এখানে আপনারা যদি দেখেন, ফার্স্ট কপির ম্যাক্সিমাম প্রোডাক্টই হয় হচ্ছিল গিয়ে ম্যারিন, আপনার হচ্ছিল গিয়ে ফুজিয়ান চায়না, ঠিক আছে, চায়না, এই জিনিসটা খেয়াল করতে হবে।
চায়না, হ্যাঁ, হুম
এবং হচ্ছে গিয়ে এখানে যদি দেখেন 85 গ্রামের র্যাকেটটা এবং হচ্ছিল 30 lbs পর্যন্ত সর্বোচ্চ নেবে।
ওকে,
এখানেও কিন্তু আবার 30 lbs টেনশনটা লেখা আছে সুন্দরভাবে।
লেখা আছে, হ্যাঁ।
এই পাশে সবগুলা কোডগুলো আপনার হচ্ছিল খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা।
এবং এই র্যাকেটগুলো শুধু যে আমরাই বলছি 1:1 এর কপি এমন না, এই র্যাকেটগুলো আপনি যাচাই বাছাই করলে যে কোনো জায়গা থেকে যে কোনো ভাবে টেনশন দিয়ে নিতে পারবেন। তাহলে আমার র্যাকেট আমি বললাম 30 দিতে পারবেন আপনি, আমি 30 দিয়ে দেখিয়ে দিলাম, হয়তো আমি কারচুপি করলাম ভিতর থেকে কোনো কিছু, আপনি বুঝতে পারলেন না, কিন্তু আপনি যখন বাইরে কাটিং করাবেন, বাইরে কাজ করবেন, তখন কিন্তু বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি 30 নিবে কিনা।
হুম
সেটা 30 পর্যন্ত নিবে।
হুম হুম
আর আমাদের যেহেতু ডিজিটাল মেশিন আছে, 30 enough for this racket, 30 প্রয়োজনও হয় না, আপনি 28 29 রাখলে আমি মনে করি এনাফ হবে এই র্যাকেটের জন্য।
হুম। আচ্ছা আচ্ছা।
3D cleaver, এটা আমরা বর্তমান সময়ে যদি আপনি দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর।
হুম।
এই পাশ থেকে যদি দেখেন, হ্যাঁ মডেল হচ্ছে এটা 3D cleaver 300 compact আর কি, আমরা শর্ট মিনিং এ 3D cleaver 300 সিটা বলি।
ওকে, মডেল হচ্ছে এটা না? ঠিক আছে, কালারটা সুন্দর। হুম হুম।
যদি র্যাকেটটা পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আমরা বর্তমান সময় প্রাইস রাখতেছি শুধুমাত্র ফ্রেম 1800 টাকা, অনলি 1800 টাকা নিতে পারবেন।
1800।
এটা থাকবে সম্পূর্ণ একটা অফারের রায়তে, যেটা আপনার এই অক্টোবর মাসের 25 তারিখ পর্যন্ত অফারটা চলমান থাকবে।
ঠিক আছে, লিলিং এর মাস্টার কপি।
চেষ্টা করবেন এর মধ্যে নিয়ে নেওয়ার জন্য। মাস্টার কপি, এটা কিন্তু আমাদের গত বছরের লাস্ট পর্যায়েও রেট ছিল 2000 টাকা শুধু ফ্রেম, বাট এখন আরো একটু কমেছে, মাত্র 1800 টাকা।
হুম হুম। এটা গত বছর অনেক চাহিদা ছিল না?
গত বছর অনেক চাহিদা ছিল, শুধু এই মডেলটা আমার খেয়ালে যতটুকু প্রায় 70 পিস প্রোডাক্ট সেল হয়েছে শুধু এই মডেলটা লিনিং এর।
আচ্ছা আচ্ছা। এই বছর অ্যাভেলেবেল আছে তো ভাই?
আরো হাজার এবছর অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
ঠিক আছে।
আচ্ছা, 3D cleaver 300C একটা দেখালাম।
হুম হুম।
এন্ড তারপর হচ্ছিল যে আপনার লিনিং এর মধ্যে আরেকটা জনপ্রিয় মডেল হচ্ছে এক্সপোর্ট সিরিজের। এক্সপোর্ট সিরিজের এটা হচ্ছিল গিয়ে 60 মডেল। আপনি যদি দেখেন এক্সপোর্ট 60, এন্ড এইটারও কিন্তু আপনি এই যে এই পাশ থেকে এটার হচ্ছিল যে খোদাই করা কিন্তু কোনো কিছু লেখা নেই, বাট এইখানে যদি দেখেন আপনার এখানে সুন্দর সুন্দরভাবে লেখা আছে মেড ইন শুনসাই ফুজিয়ান, ঠিক আছে?
ঠিক আছে, এক্সপোর্ট 60। ওকে। হুম হুম।
4U category racket এখানে কিন্তু স্টিকারের মধ্যে দেওয়া আছে।
ঠিক আছে।
এবং এই র্যাকেটটা আপনার টেনশন ক্যাপাসিটি আছে সর্বোচ্চ হচ্ছিল গিয়ে 30 পর্যন্ত। এখানে পাওয়ার ডিউরেবিলিটি দেওয়া হচ্ছে 6.8 mm সফট, তারপর হচ্ছিল গিয়ে আপনার প্লুটোনিয়াম, ঠিক আছে?
হুম। ওকে।
এবং হচ্ছিল গিয়ে আপনার হেড হেভি একটা র্যাকেট, এই যে এখানে খুব সুন্দরভাবে লেখা আছে ছোট করে হেড হেভি র্যাকেটটা, মানে স্ম্যাশ পাওয়ার এবং পাওয়ার জেনারেট করা।
হুম
অনেকে চায় র্যাকেট পাওয়ার হেডিং এর জন্য একটা র্যাকেট নেওয়ার জন্য মিড বাজেটের মধ্যে, যাতে বাজেটটা থাকে 2 থেকে 3 হাজার টাকার মধ্যে, এবং তার এমন একটা র্যাকেট চায় যেটা আপনি স্ম্যাশ করার পর র্যাকেটটা যেন ব্যান্ড না হয় কোনোভাবে।
হুম।
অনেক সময় কিন্তু বাতাসের সাথে হালকা একটু ইয়ার হয় র্যাকেটগুলো, ওই ধরনের ইয়ার কন্ডিশনের সাথে যেন অ্যাডজাস্টটা না করে, স্ম্যাশ পাওয়ারটা যেন বেশি বাজে, তারা এটা দেখতে পারেন মিড বাজেটের মধ্যে এক্সপোর্ট 60।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ঠিক আছে। হুম।
এই র্যাকেটটা আমরা বর্তমান সময় শুধুমাত্র ফ্রেমের প্রাইসটা রাখবো অনলি 1800 টাকা, শুধু 1800 টাকা হলে নিতে পারবেন, সাথে হ্যাঁ 1800 টাকা।
1800।
এবং এই র্যাকেটগুলোর সাথে কিন্তু একটা ব্যাগ আমাদের পক্ষ থেকে গিফট হিসাবে থাকবে। আমি যদি ব্যাগটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, আচ্ছা সামনে পাচ্ছি না, আমি ইউনিক্সের এটা দেখাচ্ছি, এই সেম জিনিসই আপনারা লিনিং নামের পাবেন আর কি।
আচ্ছা আচ্ছা। ঠিক আছে। ও ওকে, এরকম ব্যাগ ফ্রি থাকবে।
হ্যাঁ এরকম ব্যাগ একটা ফ্রিতে পাবেন আর কি আপনারা।
ঠিক আছে।
এটা অফার পর্যন্ত মাত্র 1800 টাকা থাকবে। এটা 25 তারিখের পরে যারা নিবেন এই র্যাকেটগুলোর প্রাইস থাকবে শুধুমাত্র ফ্রেম 2000 টাকা করে। আমি আবারও বলে দিলাম, কারণ অনেকে বলবেন যে ভাই আরেকটু কিছুদিন কন্টিনিউ করার জন্য বলে দিলাম।
ঠিক আছে। হুম হুম হুম।
আচ্ছা এরপর হচ্ছিল লিনিং, হ্যাঁ স্টক আপনার অফারটা খুব সীমিত সময়।
সীমিত অফার।
তারপর হচ্ছে ব্লেড এক্স 800।
হুম, ঠিক আছে।
আপনি যদি দেখেন মডেলটা খুবই সুন্দর এবং কালারটা একদম একদম ইউনিক একটা কালার।
হুম হুম,
আপনি দেখেন অনেক র্যাকেট আছে এখানে, কিন্তু সাদা আছে, আকাশি আছে, নীল আছে, কালো আছে, লাল আছে, বাট এই গ্রিনের সাথে কম্বিনেশন করে আপনার পার্পল কালারের মধ্যে ইউনিক একটা কালার, হ্যাঁ চোখে লাগার মধ্যে একটা কালার, ইউনিক কালারের মধ্যে এই র্যাকেটটা আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর।
একদম ইউনিক আসলে। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, চোখে লাগতেছে। হ্যাঁ, হুম,
এবং এইটাও কিন্তু এখানে মেড ইন শুনসে ফুজিয়ান লেখা আছে, এটা কিন্তু খোদাই করা নাই, আমি আবার বলছি এটা কিন্তু খোদাই করা নেই, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, বাট মাস্টার কপি এটা।
সো এটা এসে কেউ, হ্যাঁ এটা কিন্তু কেউ দেখবে না যে এটা খোদাই করা আছে কিনা। এটা হচ্ছে গিয়ে আপনার হেড ফ্লেক্সিবিলিটি র্যাকেট এবং হচ্ছে গিয়ে হেড লাইট র্যাকেট।
আচ্ছা,
যারা হেডলাইট র্যাকেট খুঁজেন, ধর এটার ওয়েট আছে গিয়ে 4U category racket, তো 82 প্লাস মাইনাস হবে ওয়েটটা।
হুম,
হেডটা লাইট আছে, যার কারণে ওয়েট আপনার যখন এখানে থাকবে আপনার র্যাকেটটা ধরতে কমফোর্টেবল ফিল হবে। সো যাদের একটু বয়স বেশি বা যারা একটু হালকা ওয়েটের র্যাকেট বা হচ্ছে গিয়ে মিডিয়াম ওয়েটের র্যাকেট পছন্দ, তারা এই র্যাকেটটা দেখতে পারেন। সেম প্রাইসই রাখবো, শুধুমাত্র ফ্রেম 1800 টাকা।
ঠিক আছে, 1800।
1800 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। এবার অনেকে বলতেছে ভাই কমপ্লিট করে দিলে কত আসতে পারে?
হুম
আমি মনে করি এই র্যাকেটের জন্য সর্বোচ্চ আপনি এই স্ট্রিংটা ইউজ করবেন, ইউনিক্সের মালয়েশিয়ান, যেটা আমরা বর্তমান সময় প্রাইস রেখেছি মাত্র 350 টাকা।
হুম, 350।
এই রেঞ্জের মধ্যে এই র্যাকেটটা সহকারে যদি আপনি দেন তাহলে আপনার অ্যারাউন্ড 2150 টাকার মধ্যে আসবে ফুল কমপ্লিট। যদি স্ট্রিং সহ নেন তাহলে গ্রিপও আপনারা ফ্রি পাবেন, আর স্ট্রিং ছাড়া হলে শুধু ব্যাক ফ্রি পাবেন এবং ম্যাচিং চার্জ, লোগো ইত্যাদি যা আছে এগুলো তো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, ঠিক আছে।
আর যদি মনে হয় যে না আপনি আরেকটু ভালো স্ট্রিং খুঁজতেছেন, তাহলে আরো ভালো স্ট্রিং এর কোয়ালিটি আছে, সেক্ষেত্রে আপনার প্রাইসটা একটু বাড়িয়ে আপনার অ্যাডজাস্ট করা, অনেক কালেকশন আছে, আপনার প্রাইস একটু বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনি, সমস্যা হবে না।
ওকে, ঠিক আছে, স্ট্রিং এর অনেক কালেকশন আছে, নিতে পারবেন। ওকে,
ওকে ফাইন। আচ্ছা তাহলে এটা দেখানোর পরে এরপর আমরা দেখাবো এটা হলো সবচেয়ে জনপ্রিয় একটা মডেল, সরি টেকটনিক, হ্যাঁ টেকটনিক 9।
ওকে, সবচেয়ে জনপ্রিয় এটা। ওকে,
এটা হিউজ পরিমাণ একটা জনপ্রিয় একটা মডেল। এই যে টেকটনিক 9, এবং কালারটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, গর্জিয়াস একটি কালার, হ্যাঁ ফুটছে ভালো।
অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, ফুটছে ভালো।
এবং সাইড থেকে টেকটনিক 9 লেখা আছে, এবং এইখান থেকে যদি আপনি দেখেন এটা অরিজিনাল যে ইউনিকটা উইনিং স্টেবিলিটি সিট লেখা আছে, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে।
এবং এই র্যাকেটটা আপনারা সর্বোচ্চ টেনশন দিতে পারবেন হচ্ছিল যে 30 পর্যন্ত, এবং এইখানে খোদাই করে লেখা আছে কিন্তু জিনিসটা, এই যে সিরিয়াল নাম্বার গুলো খোদাই করে লেখা আছে, যেমন অরিজিনাল ইউনিক্সের যে র্যাকেট, সরি লিনিং এর যে র্যাকেট গুলো হয় ওই র্যাকেট গুলো কিন্তু আমাদের কাছে আছে।
হুম, ওকে, হুম,
এই যে দেখেন এটা কিন্তু 100% অরিজিনাল, 100% অরিজিনাল, হ্যাঁ এখানে বারকোড টারকোড সবকিছুই দেওয়া আছে।
ওকে, এটা অরিজিনালটা না? হুম,
এবং পাশাপাশি এই যে দেখেন এটা কিন্তু খোদাই করে লেখা, এই যে দেখেন, জানি না কতটুকু দেখা যাচ্ছে, এই যে আমি এইভাবে ধরলে বুঝতে পারবেন এটা খোদাই করে লেখা, এটাও কিন্তু খোদাই করে লেখা হবে, যেহেতু এটা 1:1 এর মাস্টার কপি যেটা আর কি।
আচ্ছা, হুম হুম, দেখা যাচ্ছে। হুম, ঠিক আছে,
সো এটা আপনারা নিতে পারবেন। এই 3D আপনার সরি এটা হচ্ছে লাগে আপনার টেকটনিক 9 মডেলটা, এটা আমরা বর্তমান সময় প্রাইস রাখছি শুধুমাত্র ফ্রেম 2000 টাকা, রেগুলার প্রাইস থাকবে 2500 টাকা।
2000।
সো 25 তারিখ পর্যন্ত যারাই নেবেন মাত্র 2000 টাকা শুধুমাত্র ফ্রেমটা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন, হ্যাঁ অক্টোবর 25 তারিখ পর্যন্ত।
ঠিক আছে, ওকে, অক্টোবরের 25 তারিখ পর্যন্ত।
এরপর হচ্ছিল যে আরো একটি পছন্দের মডেল, সবাই জানেন, এটা হচ্ছিল হালবারটেক সিরিজের 9000, এটাও আছে।
ওকে, এটাও আছে ভাই।
জি হালবারটেক সিরিজের অরিজিনাল র্যাকেটগুলো আমাদের কাছে আছে, 1000, 2000, 3000, 5000 পর্যন্ত এভেলেবেল আছে।
হুম,
আমরা ওকে, মাস্টার কপি হবে।
হবে।
অরিজিনাল, হ্যাঁ মাস্টার কপিটা হবে। এই যে হালবারটেক 9000, এখানে এক্সটি, এই যে দেখেন এই জিনিসটা কিন্তু খোদাই করে লেখা। আমি এটার যদি একটা অরিজিনাল ফ্রেম আপনাদেরকে দেখাই, হালবারটেক সিরিজেরই
ওকে, মাস্টার কপিও পাওয়া যায়, অরিজিনালটাও পাওয়া যায়।
অরিজিনালটাও আছে আমাদের কাছে। লিনিং এর অরিজিনাল র্যাকেট নিয়ে আমরা ইনশাআল্লাহ খুব শীঘ্রই একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আপনারা তখন দেখতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে লাগে হালবারটেক এটা হলো আপনার 3000। এটা কিন্তু 100% অরিজিনালটা।
ঠিক আছে।
এই যে দেখেন এখানে বারকোডের স্ক্যানিং অপশন আছে, এটা স্কেচ করে আপনি স্ক্যান করতে পারবেন।
ওকে,
প্লাস প্রতিটা আইলেটে এখানে কিন্তু লিনিং এর লেখা বা লিনিং এর লোগোটা থাকবে। আচ্ছা, যেটা দেখাতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে এই যে এটা হচ্ছে মাস্টার কপিটা, এটা হচ্ছে অরিজিনালটা।
ঠিক আছে।
এই দেখেন এখানেও খোদাই করে দেওয়া আছে, এখানেও খোদাই করে দেওয়া আছে।
হুম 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 হুম
সো 1:1 গ্রেডের এই র্যাকেটগুলো আমাদের কাছে নিতে পারবেন। এটা হচ্ছে হালবারটেক 9000 মডেল, শুধুমাত্র ফ্রেমটা রাখবো সীমিত সময়ের জন্য মাত্র 2000 টাকা।
হুম 2000 টাকা।
2000 টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন এই র্যাকেটটা।
ঠিক আছে।
আচ্ছা, পছন্দের আরো একটা র্যাকেট আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে টেকটনিক 7।
হুম ওকে,
এটা হচ্ছিল টেকটনিক 7, হিউজ পরিমাণ সেল করেছি বিগত বছরে ভাই।
এটা তো
এই র্যাকেট নিয়ে বলার মতন কোনো কিছু নেই, মানে মিড বাজেটের মধ্যে আমি মনে করি লিনিং এর র্যাকেটগুলোর যদি আপনি দেখেন অন্যান্য যে মডেলগুলো এর মধ্যে থেকে এই টপ আমি যে কয়টা র্যাকেট দেখাচ্ছি আমার মনে হয় সর্বনিম্ন মনে হয় 6 থেকে 7টা মডেল দেখাচ্ছি আপনাদেরকে, বেস্ট হবে যারা মিড বাজেটের মধ্যে র্যাকেট বলেন, যে মাস্টার কপি আপনি ইউজ করতে চাচ্ছেন কিন্তু পাওয়ারফুল হতে হবে র্যাকেটগুলো, তারা এই র্যাকেটগুলো দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, লিনিং এর টেকটনিক 7, এটা হলো ইনস্ট্যান্ট, ঠিক আছে, এখানে লেখা আছে এই হ্যাঁ মডেলটা, এটা টেকটনিক 7 হোয়াইট কালার বললেই আমরা বুঝতে পারবো খুব সহজে।
হুম, ইনস্ট্যান্ট। ওকে।
এবং এইটাও কিন্তু আপনারা এইখানে পাবেন আপনার খোদাই করে লেখাটা, ঠিক আছে, এবং মেড ইন শুনসাই লেখা আছে।
হুম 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 ওকে।
বারকোড কিন্তু কাজ করবে না, কেউ দয়া করে বারকোড নিয়ে আবার ই করেন না যে ভাই বারকোড কাজ করে না কেন, এটা মাস্টার কপি র্যাকেট।
আচ্ছা, আমরা বলে দিচ্ছি এটা মাস্টার কপি।
সো এই জিনিসটা খেয়াল রাখবেন অবশ্যই।
হুম হুম
টেনশন ক্যাপাসিটি 32 lbs পর্যন্ত নেবে।
ঠিক আছে, এটা টেকটনিক 7 না?
এখানে টেকটনিক 7 এখানে সুন্দরভাবে লেখা আছে, যে দেখেন, এই যে দেখেন এই জায়গাটা সুন্দরভাবে লেখা আছে।
হুম হুম
আমি জানি না ক্যামেরা কতটুকু এখানে, বাট আপনি সরাসরি দেখলে আর ভালো হবে।
হ্যাঁ, আসছে।
32 পর্যন্ত সর্বোচ্চ টেনশন নিবে। এবং হচ্ছিল যে এই র্যাকেটটা আপনার মিডিয়াম কোয়ালিটির র্যাকেট, মানে হচ্ছে হেড হেভিও না, আপনার হেডলাইটও না, ব্যালেন্স র্যাকেট যেটাকে আমরা বলি।
হুম হুম আচ্ছা, এটা তো ভাই গত বছর অনেক চলছে না?
এটা গত বছর অনেক চলেছে, এটা আপনারা জানেন।
আচ্ছা ভাই, এটাতে আজকে ভাই একটা অফার দেন ভাই।
এটার অফারটা আসলে এটার প্রাইস নির্ধারণ করা ছিল অফারের জন্য 2200 টাকা। আপনি যেহেতু বলছেন আপনার পার্সোনালি আপনার কথার উপরে ভিত্তি করে আমি 2000 টাকা পর্যন্ত রাখলাম।
হুম হুম 2000 টাকা।
2000 টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন টেকটনিক 7।
ঠিক আছে, এটা কিন্তু 2200 টাকা ছিল না?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 2500 টাকা, আমাদের অফারে দেওয়ার কথা ছিল 2200 টাকা। আপনার কথাতে আমি আরো 200 কনসিডার করে আরো 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ঠিক আছে, সেখান থেকে আরো 200 টাকা ডিসকাউন্ট।
25 তারিখ পর্যন্ত এই অফারটা পাবেন, ঠিক আছে।
ওকে।
আচ্ছা, এরপর হচ্ছে যে লিনিং এর টেকটনিক 7 এরই এ হচ্ছে আরো একটা মডেল, এই যে টেকটনিক 7, এটা ছিল হোয়াইটের সাথে গোল্ড কম্বিনেশন করা, ওটা ছিল হোয়াইটের সাথে ব্লু কম্বিনেশন করা, এটা ছিল গোল্ড কম্বিনেশন করা, কালার হবে, হ্যাঁ।
হুম হুম ওকে। হুম হুম মানে কালার হবে আর কি। ঠিক আছে,
সো এটাও আপনারা দেখতে পারেন, সেম থাকবে। এখানে স্ক্যানিং আপনার হচ্ছে এই জিনিসগুলো খোদাই করা থাকবে, 32 lbs পর্যন্ত নিতে পারবে।
খোদাই করা।
আর এটা হচ্ছিল মিডিয়াম ব্যালেন্সের একটা র্যাকেট, মানে ব্যালেন্স র্যাকেট যেটাকে আমরা বলি আর কি।
ঠিক আছে,
32 lbs পর্যন্ত সর্বোচ্চ প্রাইস থাকবে শুধুমাত্র ফ্রেম আপনাদের জন্যই 25 তারিখ পর্যন্ত মাত্র 2000 টাকা, 2200 টাকা দেওয়ার হচ্ছে, বাট 2000 টাকা রাখা হবে ইনশাল্লাহ।
2000 টাকা। ঠিক আছে, টেকটনিক 7।
টেকটনিক 7, জি। আচ্ছা, এরপর হচ্ছে যে টেকটনিক সিরিজের মধ্যে সবচেয়ে জনপ্রিয় মডেল সেটা হচ্ছে টেকটনিক 7 ড্রাইভ।
ওকে।
হেড হেভি একটা র্যাকেট এবং স্ম্যাশ পাওয়ার জন্য সর্বোচ্চ ভালো র্যাকেট আমি মনে করি এটা।
হুম আচ্ছা আচ্ছা।
এই র্যাকেটটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, যে টেকটনিক 7 ড্রাইভ,
হুম
ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে কম্বিনেশন করে আসলে কালারটা করা। সো এটাও নিতে পারবেন আপনারা, 32 lbs সর্বোচ্চ নিতে পারবে এবং হেড হেভি র্যাকেট।
ঠিক আছে।
যারা একটু স্ম্যাশ পাওয়ার খুঁজতেছেন তারা এই র্যাকেটটা দেখতে পারেন, খুবই ভালো হবে আপনার এই র্যাকেটটা।
ওকে, স্ম্যাশের জন্য বেস্ট হবে।
আগে দুইটা যে দেখেছে ওগুলো খারাপ হবে এমন না, ওইটাও ভালো হবে, বাট এটা হেড হেভির কারণে স্ম্যাশ পাওয়ারটা একটু বেশি পাবেন আপনারা।
আচ্ছা।
32 পর্যন্ত সর্বোচ্চ নিতে পারবে। প্রাইস রাখবো শুধুমাত্র ফ্রেম মাত্র 2500 টাকা।
2500।
রেগুলার প্রাইস থাকবে 3000 টাকা। যারা নিবেন এই 25 তারিখ পর্যন্ত, অক্টোবরের 25 তারিখ পর্যন্ত মাত্র 2500 টাকা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা টেকটনিক 7।
ঠিক আছে।
এরপরে সর্বশেষ যে মডেলটা দেখাবো লিনিং এরই X1।
ওকে, X1।
X1 সবচেয়ে জনপ্রিয় মডেল এবং এটার কপির আসলে শেষ নেই, কত লেভেলের কপি যে আছে আল্লাহ মাহবুব জানে।
হুম হুম হুম।
এটা একটা আছে, এটা আমাদের ফার্স্ট গ্রেড আমরা যেটা সেল করতেছি, এটা কপিটা আসলে আমরা ওইভাবে সেল করি না, একদম মাস্টার কপিটা।
আচ্ছা, এটা হচ্ছে একদম মাস্টার গ্রেড না?
আপনি যদি দেখেন এই সাইড থেকে বক্সটা, আপনি অরিজিনাল যে ফ্রেমটা আপনি গুগলে সার্চ করলে পাবেন, এই ফ্রেমের যে শেপ আর এই 1:1 এই মাস্টার কপির শেপটা পুরো সেম টু সেম করা হয়েছে।
হুম হুম। ওকে, ওইরকমই। হ্যাঁ।
হ্যাঁ ওইরকম। এই যে বক্স সাইড থেকে দেখেন, মানে এইটা জাস্ট দুইটা জিনিস মিসিং আছে, এক হচ্ছে আইলেটের লিনিং এর লোগোটা, এন্ড সেকেন্ড হচ্ছে এখানে স্কেচের অপশনটা।
হুম।
এই দুইটা জিনিস মিসিং বাদে সবকিছুই অরিজিনাল মতন করা আছে।
ঠিক আছে। হুম হুম।
এবং টেনশন ক্যাপাসিটিটা 30 পর্যন্ত সর্বোচ্চ নিবে, এই যে এখানে লেখা আছে টেনশন 26 থেকে 30 lbs পর্যন্ত, ঠিক আছে।
ওকে।
এবং এই র্যাকেটটা আমরা বর্তমান সময় প্রাইস রাখতেছিলাম শুধুমাত্র ফ্রেম 3000 টাকা, বাট 25 তারিখ পর্যন্ত অফারে পাবেন শুধুমাত্র ফ্রেম 2800 টাকা।
আচ্ছা, 2800।
2800 টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর কমপ্লিট করতে চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী হিউজ পরিমাণ স্ট্রিং আছে, আপনার পার্সোনালি কোনো স্ট্রিং পছন্দ থাকলে সেটা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম
আর আমাদের পার্সোনালি যদি নিতে চান, আপনার যেহেতু এটা হেড হেভি র্যাকেট স্ম্যাশ পাওয়ার জন্য, সেক্ষেত্রে 500 রেঞ্জের উপরে আপনার, মানে 500 টাকা থেকে উপরে রেঞ্জের মধ্যে একটা স্ট্রিং ইউজ করলে আমি মনে করি এই র্যাকেট থেকে আপনারা ভালো একটা ফিডব্যাক পাবেন।
হুম। ঠিক আছে,
আচ্ছা, তো এই ছিল লিনিং এর মাস্টার কপির মধ্যে আজকের কালেকশনগুলো আমাদের। এর বাইরে ইউনিক সেটের র্যাকেট আছে আমাদের কাছে ইউজ করুন, এটা নিয়ে আমরা সেকেন্ড আরেকটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আমরা চাচ্ছি প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে দিতে, যাতে আপনাদের দেখতে এবং বুঝতে সুবিধা হয় আর কি।
বুঝতে সুবিধা হয়। ওকে।
যে কোনো র্যাকেট আপনার পছন্দ থাকলে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমাদের ঘরে বসে অর্ডার করতে হলে আপনাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কিংবা আমাদের ফেসবুক পেজের লিঙ্কস আছে ডিসক্রিপশন বক্সে, কিংবা ফেসবুকে ঢুকে আপনি সার্চ করলে হবে দিদার স্পোর্টস লিখে।
হুম
সেখানে আমাদের সাথে যে কোনো প্রোডাক্ট স্ক্রিনশট নিয়ে দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম।
অর্ডার করতে হলে সর্বনিম্ন 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা এবং ডেলিভারি চার্জ প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন।
আর সরাসরি শপে কিভাবে আসবে?
সরাসরি শপে আসলে দোকান নাম হচ্ছে দিদার স্পোর্টস, লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের উত্তর পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 2066। আমি আরো ক্লিয়ার করে দিই, মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের বরাবর অপোজিট পাশে বেলপটিতে ঢুকলে হাতের ডান পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, অথবা সাবেক আওয়ামী লীগের অফিসের সামনে দিয়ে ঢুকলে তেলের পাম্পের পাশের যে বিল্ডিংটা হাতের বাম পাশে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়।
ঠিক আছে। তো আজকে আমরা যে লিলিং এর র্যাকেটগুলো দেখালাম, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল দিদার স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।